প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচনার বিষয় হলো একটি রাজকীয় ডুপ্লেক্স বাড়ির ডিজাইন ও থ্রিডি ভিউ, সাথে আরও থাকবে ফ্লোর প্ল্যান নিয়ে বিস্তারিত আলোচনা এবং সর্বশেষে থাকবে এই রাজকীয় বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করতে আনুমানিক কত খরচ হবে। আপনি কি বাড়ি নির্মাণের কথা ভাবছেন? তাহলে আস্থা ও বিশ্বাস রাখুন ইঞ্জিনিয়ারের উপর, মিস্ত্রির উপর নয়। স্বপ্ন যখন একটি সুন্দর বাড়ি করার, তখন আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনের জন্য আমাদের কাছে আছে অভিজ্ঞ আর্কিটেক্ট এবং স্ট্রাকচার ইঞ্জিনিয়ার ডিজাইন টিম। কষ্টের টাকায় স্বপ্নের বাড়ি নির্মাণ হোক একবারই। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বেলটি অন করে নেবেন। এটি হচ্ছে এই রাজকীয় বাড়িটির ফ্লোর প্ল্যান, যার দৈর্ঘ্য পঁয়তাল্লিশ ফিট এগারো ইঞ্চি এবং প্রস্থ বিয়াল্লিশ ফিট। সম্পূর্ণ বাড়িটি উনিশশো বত্রিশ স্কোয়ার ফিট। যদি আমরা শতাংশে হিসাব করি তাহলে হবে চার দশমিক পাঁচ শতাংশ, আর কাঠায় হিসাব করলে হবে দুই দশমিক সাত কাঠা। বাড়িটির ফ্রন্টে অর্থাৎ শুরুতে রয়েছে একটি গোলাকার পোর্চ ও দুই পাশে দুইটি ওপেন ব্যালকনি। ঘরে প্রবেশের পর শুরুতে রয়েছে সাতাশ ফিট নয় ইঞ্চ বাই তেরো ফিটের একটি ড্রয়িং রুম। তারপর রয়েছে একটি ডাইনিং রুম যার সাইজ বাইশ ফিট এক ইঞ্চ বাই দশ ফিট পাঁচ ইঞ্চ। এই বাড়িটির নিচতলায় তেরো ফিট বাই তেরো ফিট এর দুইটি বেডরুম রয়েছে। এই বাড়িটিতে রয়েছে একটি সার্ভেন্ট বা ড্রাইভার রুম, তার সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। এই বাড়িটির সবথেকে আকর্ষণীয় দিক হলো সম্পূর্ণ গোলাকার একটি সিঁড়ি। এখানে আরও রয়েছে তিনটি টয়লেট, একটি ড্রয়িং রুমের সাথে এবং অন্য দুইটি বেডরুমের সাথে। ডাইনিং রুমের বাম পাশে নয় ফিট তিন ইঞ্চ বাই নয় ফিটের একটি কিচেন রয়েছে। এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর প্ল্যান অর্থাৎ দ্বিতীয় তলা।
দ্বিতীয় তলায় শুরুতে রয়েছে একটি বিশাল সাইজের হল রুম, আরও রয়েছে চারটি বেডরুম, তার মধ্যে তিনটি মাস্টার বেড ও একটি কমন বেডরুম। এখানে আছে একটি কমন টয়লেট ও তিনটি অ্যাটাচ টয়লেট, আর এখানে আছে একটি ছোট কিচেন রুম। দ্বিতীয় তলার ফ্রন্টে রয়েছে একটি ফোর্স এবং ওপেন ব্যালকনি। এই বাড়িটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করতে খরচ হবে পঞ্চান্ন থেকে ষাট লক্ষ টাকা, আর দুইতলা সম্পূর্ণ কমপ্লিট করতে খরচ হবে আনুমানিক পঁচাশি থেকে নব্বই লক্ষ টাকা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। নিয়মিত নিত্য নতুন বিল্ডিং ডিজাইনের ভিডিও পেতে আমাদের সাথে থাকুন।